নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। আজ সকালের চা কিন্তু আমাদের ছোটদা বানিয়েছে। সবিতা মাসির কথাতে বাড়ির ডাইনিং রুমে খাবার টেবিলে বসে সবাই একবার করে শুভর দিকে তাকালো। শুভর দাদা দীপঙ্কর আর বৌদি শালিনী খুব একটা এইসব কথায় থাকে না। শালিনী অবশ্য এইসব ঘরোয়া কথায় না থাকার কারণ হলো সে নিজের আভিজাত্য থাকাতেই ব্যস্ত থাকে। তবে আজকের এই কথাটা শুনে নিজের মতন করে সে দীপঙ্করকে একটু শুভকে দেখে শিখতে বলল। দীপঙ্কর অবশ্য শালিনীর কথাটাকে পাত্তা না দিয়েই শুভর উদ্দেশ্যে হেসে হেসে কয়েকটা কথা বলে উঠল। ক্যারি অন ব্রো, এভাবে চলতে থাকলে তুই ঠিক একদিন আমার মতো হতে পারবি। এই তোমার মতো আবার কি? তুমি কি চা বানাতে পারো নাকি? শুভ তোমার থেকে যথেষ্ট ভালো কাজের, তুমি তো শুধু খাচ্ছ আর ঘুমাচ্ছ। আমার মতনই তো। এই আমি যেমন বইয়ের কথাতে উঠি বসি, বইয়ের সব কাজ করি, শুভ তেমনি শিখে যাবে। এতটা সত্যি কথা বোধহয় শালিনী আশা করেনি, তাই বড় বড় চোখ করে দীপঙ্করের দিকে তাকিয়ে ওকে একবার চোখের চাহনিতেই চুপ করিয়ে দিল। তবে শুভ আর দৃষ্টি অপ্রস্তুতে পড়ে গেল, বিশেষ করে বাড়ির বড়দের সামনে কথাটা বলায়। এই কথার উত্তরে শুভকে একটু আমতা আমতা করতে দেখে দীপঙ্কর আবারও ওর সঙ্গে মজা করার এই সুযোগটা ছাড়ল না। আবার লজ্জাও পাচ্ছিস আজকাল? তুমি তো শোনা গেছো, পুরো ফেসে গেছো। দে বাড়ির ডাইনিং রুমটা আজকে সকালের এই সময়টা বেশ হাসি মজাতেই কেটে গেল। তবে এত কিছুর মধ্যেও একটা খচখচ থেকেই গেল দৃষ্টির মনে যে মাকে রাজি করাবে কি করে। ছবি আঁকার কম্পিটিশনের আজকে রেজাল্ট দেবে বৌমনি, আমাকে এক্ষুনি আমার এক বন্ধু মৌ ফোন করে বলল। কলেজ ইউনিয়নের সঙ্গে ওর একটু একটু যোগাযোগ আছে, সেখান থেকেই বোধহয় খোঁজ পেয়েছে। তুমি তাড়াতাড়ি রেডি হও। ব্রেকফাস্ট সেরে এসে যেটুকু টাইম পাওয়া যায় তার মধ্যে কিছুক্ষণ একটু পড়তে বসার চেষ্টা করে দৃষ্টি। তারপরে ওই দশ মিনিটের মধ্যে রেডি হয়ে কলেজে বেরোনো, এটা দৃষ্টি আর আহেলির রোজকারের রুটিন। ওই দশটা থেকে ক্লাস থাকলে নটা উনষাট মিনিটে কলেজ ক্যাম্পাসে পৌঁছে তারপর দৌড়ে দৌড়ে এক প্রকার ছুটে ছুটে ক্লাস অ্যাটেন্ড করা। এরাই ননদ বৌদি এই রুটিনে অভ্যস্ত। আজও তেমনি পড়া শেষ করে রেডি হয়ে নিচ্ছিল দৃষ্টি। তখনই আহিলি এসে ড্রয়িং কম্পিটিশনের রেজাল্ট দেওয়ার খবরটা বলল। কি বলছো, এই তো সেদিন কম্পিটিশন হলো, আজকেই রেজাল্ট দেবে? তার বলছে কি, চলো চলো আজ একটু তাড়াতাড়ি বেরোই। এই দাদাভাই ঘরে আছে গো, তাহলে ওকে বলি আজকের জন্য আমাদেরকে একটু পৌঁছে দিতে। ওড়নাটা চুড়িদারের সাথে প্লেট করতে করতে আহিলির দিকে বিষণ্ণ মুখে তাকালো দৃষ্টি। না, তোমার দাদা ভাইয়ের তো আজ মর্নিং বেরিয়ে গেছে, যেদিন দরকার সেদিনই নেই, কি আর করব। এই তোমার টিফিন, চল এগুলো ব্যাগে ভরা হয়েছে। দৃষ্টির ফেসিয়াল এক্সপ্রেশন দেখে আহিলি বেশ বুঝতে পারলো কিছুই হয়নি। তুমি যেটা করছো করো, আমি এগুলো করে দিচ্ছি। নিজেদের মতো তাড়াহুড়ো আর তার সঙ্গে কলেজ যাওয়ার আগে শেষ মুহূর্তের হুটোপাটি আর গোছগাছটা করে কলেজের উদ্দেশ্যে ছুটতে ছুটতে বেরোলো আহিলি আর দৃষ্টি।
বেশ কিছুক্ষণ হলো অডিটোরিয়ামের লাগোয়া ছোট রুমটার সামনে দাঁড়িয়ে আছে ওরা দুজন। ওখান থেকেই নাকি রেজাল্ট ডিক্লেয়ার হবে এমনটাই শুনেছে আহিলি। এই আহিলি, রেজাল্টটা তোর না তোর বৌমনির? দেখেছো বৌমনি, এই সৌম্যটা না সব সময় আমার সঙ্গে এরকম করে। আরে বাবা, আমার টেনশন হচ্ছে তো ওর কি? সৌম্যর দিকে রেগে মেগে তাকিয়ে নিজের বৌমনিকে সাক্ষী টেনে কথাটা বলল আহিলি। ভুল কি বললাম শুনি? আর বৌমনিকে ওরকম সাক্ষী টেনেও লাভ নেই, বৌমনিও জানে আমি ঠিকই বলেছি। কি আমি ঠিক বলছি তো বৌমনি? তোকে না আমি মেরেই ফেলবো আজকে, দেখিস। দাঁড়া, বৌমনি জিতলে তোকে বাদ দিয়ে আমি সবাইকে ট্রিট দেবো। আহিলি আর সৌম্যর এই খুনসুটিটা অনেকক্ষণ ধরে উপভোগ করছে দৃষ্টি। এই ছেলেটা আহিলির খুব ভালো বন্ধু, আহিলির সুবাদেই ওর সঙ্গে দৃষ্টিরও আলাপ। এদের বন্ধুত্বটা বেশ ভালো লাগে দৃষ্টি। কি সুন্দর সারল্য হাসিতে ভরা। এদের এইসব ভাবনার মধ্যেই ড্রয়িং কম্পিটিশনের রেজাল্টটা ডিক্লেয়ার হলো। অ্যানাউন্স বিভাগে যে ছেলেটা দায়িত্বে আছে সে একে একে সব বিজয় প্রতিযোগীদের সামনে আসার কথা বলল। ফার্স্ট, সেকেন্ড আর থার্ড এই তিনটে বিভাগের পুরস্কারটাই দেওয়া হয়েছে। নিজের কানকে যেন বিশ্বাসই করতে পারছে না দৃষ্টি যে একটু আগে এই নামটাই বলল না। হ্যাঁ, এই নামটাই তো বলল, দৃষ্টি দীপা দাস এই ড্রয়িং কম্পিটিশনের উইনার। আজ প্রথম নিজের স্বপ্নের এতটা কাছে পৌঁছতে পেরে দৃষ্টি যেন একটা ঘোরের মধ্যে চলে গেছে। হুঁশ ফিরল আবার আহেলির ডাকে। ও বৌমনি, তোমাকে ডাকছে, যাও যাও। মিষ্টি হাসির রেখা মুখে টেনে নিয়ে আহেলির দিকে একবার তাকিয়ে তারপর দৃষ্টি এগিয়ে গেল সামনের দিকে, লক্ষ্যের আরও এক ধাপ কাছে। আজকের এই পুরস্কার বা সম্মানের পুরোটা কৃতিত্ব আপনার শুভঙ্কর। আপনি যদি সেদিন আমাকে জোর করে আঁকতে নিয়ে না আসতেন তবে আমি এই দিনটা দেখতে পেতাম না। আমি উপলব্ধি করতে পারতাম না আমার মতো একটা সাধারণ মেয়েও তার স্বপ্নের কাছাকাছি পৌঁছতে পারে, জিতে যাওয়ার স্বাদটা উপলব্ধি করতে পারে। Thank you Shubhankar, thank you so much. মনে মনে কথাগুলো ভাবনার সঙ্গে সঙ্গে মুখে এক ঝলক হাসি এঁকে হাতের ট্রফিটার দিকে তাকিয়ে হাসি মুখে আবার সামনের দিকে তাকালো দৃষ্টি। এই হাসিটা জিতে যাওয়ার, এই হাসিটা ভালো থাকার, এই হাসিটা এগিয়ে যাওয়ার। আজ তোমার জীবনের একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ইভেন্ট ঘটেছে দৃষ্টি। আমি জানি তুমি জিতেছ। কিভাবে জানতে পারলাম সেটা আমি তোমাকে বলবো না এখন। আমি চাইলেই এই সময়টা তোমার পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, আমি পারতাম তোমার আনন্দে সামিল হতে, কিন্তু না। এই উপলব্ধিটা তুমি নিজেই ফিল করো, নিজে উপলব্ধি করো। নিজের জিতে যাওয়া, নিজের প্রতি নিজের এই উপলব্ধির মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে। আমি বরং দূর থেকে তোমার এই আনন্দের স্বাদ অনুভব করি। পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিনত তারা কবে ছেড়ে গেছে বন্দর, আমি পাল্টে নিয়েছি রিংটোন। এটা আপনার?
পরন্ত বিকেলের সূর্যালোকের আভায় দৃষ্টির মুখটা আরও যেন মোহময়ী লাগছে শুভর কাছে। তাছাড়া একটু আগে ওর বলা কথাটা যেন এখনও কানে ভাসছে শুভর। আপনি না থাকলে আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণই করতে পারতাম না। বলা ভালো, নিজের মনে দ্বিধাটাকে পিছনে ফেলে আমি এগোতেই পারতাম না, তাই এই ট্রফিটা আপনার। কিছুক্ষণ আগে থেকে শুভকে অবাকের পর অবাক করে দিচ্ছে দৃষ্টি। দুপুরবেলা হঠাৎ করে দৃষ্টির ফোন। তখন শুভর সবে ডিউটি আওয়ার শেষ হয়েছে, রেডি হয়ে বেরোতে যাবে। এমন সময় ফোন করে বলল সে নাকি হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছে। এই কথাটা সম্ভব যতটা সম্ভব তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে ছুটে চলে এসেছিল নিচে দৃষ্টির কাছে। তারপর মেয়েটার সঙ্গে দেখা হতেই সে আরও অবাক করে দিয়ে শুভকে বলে উঠল গঙ্গার ধারে ঘুরতে যাওয়ার। পরন্ত বিকালে গঙ্গার আশপাশটা নাকি দৃষ্টির বড্ড প্রিয়। শুভর কাছে ওখানে যাওয়ার এক প্রকার বায়নাই করেছিল। তারপর এখানে এসে একটা বেঞ্চে বসে শুভর দিকে তাকিয়ে ওকে আরও অবাক করে দিয়ে দৃষ্টি এই কথাগুলোই বলে উঠল, তুমি আমাকে নিজের পাওয়া উপহারটা দিতে চাইছো দৃষ্টি? শুভর কথাতে ওর দিকে তাকিয়ে একটু হাসল মেয়েটা। তারপর নিজের একটা হাত দিয়ে শুভর হাতটা শক্ত করে ধরল। চাইছি, কিন্তু এটা যে তোমার। জানেন তো, আমার একজন সিনিয়র দিদি ছিল আগের কলেজে। দিদি কম বন্ধুই বেশি বলতে পারেন। ও কি বলতে জানেন? শুভ প্রশ্নসূচক দৃষ্টি নিয়ে ওর দৃষ্টির দিকে তাকালো। বলতো যে বিয়ের পর আমার তোমার বলে কিছু হয় না, সবটাই আমাদের। শুভর আজকে কিছু আর বলার ভাষা নেই। মেয়েটা আজকে একের পর এক একটা কথা বলে ওকে অবাক করে দিচ্ছে। দৃষ্টিকে হঠাৎ করে উঠে দাঁড়াতে দেখেই কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগে দৃষ্টি একটু এগিয়ে গেল সামনের দিকে। শুভ অবশ্য এগোলো না, ও শুধু তাকিয়ে রইল দৃষ্টির দিকে। সামনে ঝালমুড়ি বিক্রি করছিল একটা লোক। ওনার থেকে দুটো ঠোঙায় ঝালমুড়ি নিয়ে আবারও সেই মিষ্টি হাসি মুখটা নিয়ে এগিয়ে এলো। নাও, এটা তোমার। কথাটা বলেই শুভর হাতে একটা ঝালমুড়ির প্যাকেট ধরিয়ে দিল। শুভ আবারও হা করে তাকিয়ে আছে। কি হলো, খাও। কথাটা বলেও আবার একটু থেমে গেল দৃষ্টি। সরি, মানে আমি আপনাকে তুমি বলে ফেলেছি, না মানে। দৃষ্টিকে কিছু আর না বলতে দিয়ে ওর মুখটা নিজের হাতটা দিয়ে চেপে ধরল শুভ। সেটা কি খুব অস্বাভাবিক দৃষ্টি? আর এমনিতেও আমার মোটেও এতটা বয়স নয় যে তুমি আমায় আপনি বললে। না না মানে। দৃষ্টির ঘাবড়ে যাওয়ার মুখটা দেখে হাসিই পেল শুভ। কোনো ক্রমে নিজের হাসিটাকে চেপে দৃষ্টির উদ্দেশ্যে আরও কয়েকটা কথা বলল। তোমার কাছে দুটো অপশান আছে, তুমি আর তুই। এবার যদি তুমিটা পছন্দ না হয় তুই বলতেই পারো, আমার কোনো সমস্যা নেই। আর বন্ধুদের ক্ষেত্রে তুইটাই বেশি সুইটেবল। কিন্তু প্লিজ আপনিটা বলো না। তোমার মুখে এই সকাল বিকাল আপনি আজ্ঞে শুনতে শুনতে না নিজেকে কেমন বয়স্ক লাগে। আজকাল তো নিজের বয়সটাই ভুলে যাচ্ছি আমি। একটা বিকেল, পছন্দের দুটো মানুষ, কিছুটা পছন্দের মুহূর্ত, আর তার সঙ্গে বেশি নয়, দু প্যাকেট ঝালমুড়ি থাকলে না হয়, ব্যাস, আর কি চাই।
এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের সঙ্গে জুড়ে থাকলে অনেকগুলো বছর হেসে খেলে বেঁচে থাকা যায়, যাকে বলে একেবারে বাঁচার মতো করে বাঁচা যায়। বারবার সুজাতর নাম্বারটা ডায়াল করে ফোনে পাচ্ছে না আহেলি। ফোনটা কেন যে ধরছে না ছেলেটা, একটু আগেই তো বলছিল বিজি, তার মানে ফোনের কাছেই আছে, তাহলে ফোনটা কোনো কারণে রিসিভ করছে না। এই কয়েকদিন ধরে এমন করছে ছেলেটা, কি জানি কেন মাঝে মাঝে ফোনটা ধরে না। কথাটা মনে আসলেও খুব একটা বেশি আমল দিল না তাতে, হয়তো ব্যস্ত আছে। আহেলির এইসব ভাবনার ভিড়েই ওর মা জয়শ্রীদেবী ওর কাছে এলো। মাকে হঠাৎ নিজের ঘরে দেখে একটু ঘাবড়েও গেল, তাড়াতাড়ি সামলে নিল নিজেকে। কিরে, ব্যস্ত আছিস নাকি? না মা বলো, তোর সঙ্গে আমার একটা কথা ছিল। মা আবার কি বলবে, আজকাল মা কিছু বলবে শুনলেই বারবার মনে হয় যে বিয়ের কথাই বলবে। মেয়ের মুখটা দেখে জয়শ্রী দেবী যেন ওর মনে কি চলছে এক নিমিষেই বুঝতে পারল। আহেলিকে বসিয়ে নিজে ওর পাশে বসল। দেখ মা, আমি এটাই চাইবো যে আমার ছেলে মেয়েরা যেন ভালো থাকে। তোর বিয়েটা আমি ঠিক করেছি, এটা যেমন সত্যি তেমনি এটাও সত্যি, এবার আর কারোর অমতে আমি কিছু করব না। তোর ছোটদার বিয়ের সময় আমি এটা বেশ বুঝেছি, জোর করে চাপিয়ে দিলে কিছু হয় না। তবে হ্যাঁ, আমি কিন্তু সবটা জেনে শুনে দেখে তারপর আমার মতটা দেবো। তাই এটাই বলার ছিল আমার যে যা করবি দেখে শুনে ভেবে চিন্তা করবি। মায়ের কথাগুলো শুনে আচমকাই যেন এক পশলা ঠান্ডা হওয়ার পরশ খেলে গেল আহিলির মনে। তার মানে মা সুজাতকে মেনে নিয়েছে? কথাটা ভাবতেই মনটা ভালো হয়ে গেল মেয়েটা। আচ্ছা দৃষ্টি, তুমি আমাকে আবার হঠাৎ করে আপনি বলতে শুরু করবে না তো? তাহলে কিন্তু আমার মনটা একেবারে ভেঙে যাবে আবার। ড্রাইভ করতে করতে কথা নেই বার্তা নেই শুভর এমন একটা কথা শুনে ফিক করে হেসে ফেলল দৃষ্টি। হাসছো তুমি? তা হাসবো না, মন ভেঙে যাবে নাকি? সে তো যাবেই। আচ্ছা, সে যদি মন ভাঙার কথা বলো তাহলে কিন্তু আমার মনটা অনেকদিন আগেই আপনি ভেঙে ভেঙে টুকরো করে দিয়েছেন মিস্টার শুভঙ্কর দে। আমি যখন মন ভেঙেছি তাহলে জুড়ে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু প্লিজ এই জন্য তুমি নতুন করে আমার বাচ্চা মতো মনটা ভেঙো না গো। শুভর এরকম একটা কথা শুনে দৃষ্টির সঙ্গে সঙ্গে ও নিজেও হেসে উঠল। আর এই হাসির সাক্ষী হয়ে রইল হাইওয়ে আর ওদের এখনকার গন্তব্য। আজ তো আমাকে একটা ট্রিট দিবি তুই দাদাভাই। আহিলির এরকম একটা আবদারকে মোটেও পাত্তা দিল না শুভ। রাতে ডিনার টেবিলে বসে কন্টিনিউয়াসলি শুভকে জ্বালিয়ে যাচ্ছে আহেলি। তাকে নাকি ট্রিট দিতেই হবে, দৃষ্টি ফার্স্ট হয়েছে বলে। আজকে নটা বাজতে না বাজতেই এই দুই ভাই বোন নিচে নেমে এসেছে। যদিও এখনও খাবার রেডি হয়নি, তবে এদের দুজনের আজকে নিচে বসার জন্য বড্ড তাড়া। দৃষ্টি প্রায়ই রাতের রান্না সবিতা মাসিকে সাহায্য করে, কখনো কখনো নিজেও একটা দুটো আইটেম বানায়। খানিকটা দৃষ্টিকে দেখবে বলেই খিদে পেয়েছে এই অজুহাতে আগে ভাগেই নিচে নেমে এসেছে শুভ। আর আহিলির গল্পটা অন্যরকম।
যেখানে একটু গল্প হৈহুল্লোড়ের সন্ধান পেয়েছে সেখানে এসে হাজির। ডাইনিং টেবিলের পাশে যে সোফাটা আছে সেখানে বসে দুই ভাই বোন গল্প করছে। এই তোকে তো আমি একটা কথা বললাম বল, নিজে তো দিব্যি বউকে নিয়ে ঘুরে এলি আর আমাকে খাওয়ানোর বেলায় তোর যত সমস্যা, তা তোকে আমি খাওয়াতে যাবই বা কেন? ও মা, বৌমনি ফার্স্ট হয়েছে বলে, আমি যেহেতু বউ বৌমনিকে সবসময় সঙ্গ দিই তাই আমাকে আরও কিছু ট্রিট দিবি তুই, মানে কিছু ট্রিট প্রাপ্য আর কি। ছোটোবেলা থেকেই নিজের বোনের এইসব অকাট্য যুক্তি দেখে এসেছে শুভ, যত আবদার তার ছোট্টা ভাইয়ের কাছে, আর যখন কোনো যুক্তি খুঁজে পায় না তখন এইসব ভুলভাল কথা বলে নিজের সপক্ষের যুক্তিটাকে আরও প্রক্ত করার চেষ্টা করে। অবশ্য আহিলির এই আবদারগুলোকে ছোটোবেলা থেকেই প্রশ্রয় দিয়ে এসেছে শুভ, একমাত্র ছোট বোন বলে কথা। তা আজকের মেনুতে কি আছে? সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছাড়ছিল দৃষ্টি। হঠাৎ করে কালো গলার আওয়াজে পিছন ফিরে তাকিয়ে দেখল শুভ দাঁড়িয়ে আছে। বুকের কাছে হাত দুটো ভাঁজ করে রেখে বেশ একটা স্মার্টনেস নিয়ে তাকিয়ে আছে দৃষ্টির দিকে। ওকে দেখেই দৃষ্টি আরও একবার এদিক ওদিক তাকিয়ে নিল। না, সবিতা মাসি দেখেনি। উফ, কি করে না ছেলেটা, সকালে চা করা নিয়ে দাদাভাই কীভাবে মজা করলো, সবাই হাসছিল, এখন যদি আবার দেখে ও এখানে দাঁড়িয়ে তাহলেই হয়েছে। কী হলো বললে না তো আজকের মেনুতে কি আছে? তাড়াতাড়ি করে সবজিগুলো তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে নাড়তে নাড়তে শুভর উদ্দেশ্যে ফিসফিস করে কয়েকটা কথা বলল দৃষ্টি। আপনার কাজ নেই না? আপনি এখন রান্নাঘরে কি করছেন? যাক বাবা, আমি তো জানতে পারলাম যে আজ কি রান্না হচ্ছে, আগে কোনো দিন জানতে এসেছেন এসব? কড়াইয়ের সবজিগুলো আর একটু নাড়তে নাড়তে কথাগুলো বলল দৃষ্টি। এর আগে তো বিয়ে করিনি তাই না? এতক্ষণ দৃষ্টি যে শান্ত হয়ে কষ্ট করে চুপচাপ থাকার চেষ্টা করছিল, এই উত্তরটা শুনে সেই বাতটাও ভেঙে গেল। গোল গোল চোখ করে এবার ঘুরে তাকালো শুভর দিকে। এতক্ষণ দৃষ্টি উল্টো দিকে ঘুরে থাকায় মুখটা সেভাবে খেয়াল করেনি শুভ। তবে এবারে দৃষ্টির অবস্থা থেকে হাসিই পেল শুভ। তবে মাথাতে একটু দুষ্টু বুদ্ধিও খেলে গেল। দৃষ্টিকে কিছু বুঝতে না দিয়েই আচমকা আরও বেশ খানিকটা এগিয়ে এলো মেয়েটার দিকে। তারপর আলতোভাবে দৃষ্টির কোমরটা ধরে টেনে নিল নিচের দিকে। আবারও সেই স্পর্শ, সেই স্পর্শটা দৃষ্টিকে শিহরিত করার জন্য যথেষ্ট। শুভর স্পর্শ পেতেই লজ্জায় নিজের দু চোখের পাতা বন্ধ করে দিল। বেশ বোঝা যাচ্ছে মেয়েটা ঘাবড়ে গেছে। দৃষ্টিকে আজকাল এরকম ঘাবড়ে যেতে, ভয় পেতে দেখতে বেশ ভালোই লাগে শুভর। মনে হয় এই ঘাবড়ে যাওয়া, ভয় পাওয়া এগুলোর ওপরে তো একমাত্র ওরই অধিকার। নিজের চিন্তাগুলোর ওপর নিজেরই হাসি পেল। মনে মনে হেসে নিয়ে আবারও দৃষ্টির দিকে তাকালো। মেয়েটা তখনও চোখ বন্ধ করে আছে একইভাবে। নিজের একটা আঙুল আলতো করে ছুঁয়ে দিল মেয়েটার মুখে। কপালের কাছটা হলুদ গুঁড়ো মেখে বেশ পাক্কা গিন্নি লাগছে। ইস, কত কাজ করছে। আবারও ঠোঁটের কোনায় হাসির রেখা টেনে এনে আস্তে করে হলুদের দাগটা মুছিয়ে দিল। দৃষ্টি, তোমার তরকারি।
শুভ যে কখন ওকে ছেড়েছে আর কখন গ্যাসের ওপর ভাজতে দেওয়া সবজিগুলো খেয়ালই করেনি যে সাবধান বার্তা জানাচ্ছে সেটা বুঝতে পারলে এক্ষুনি শুভর গলার আওয়াজ শুনে। ই বাবা, সবজিটা তো মনে হয় পুড়েই গেল, তুমি যে কি করো না। কথাটা বলেই তাড়াতাড়ি গ্যাসের ওপর বসানো কড়াইটার দিকে মনোনিবেশ করলো মেয়েটা। দৃষ্টি আরও একটু কাছে এগিয়ে এসে ওর কানের কাছে ফিসফিস করে কয়েকটা কথা বলল শুভ। কিছুই কি করিনি ম্যাডাম, আপনি কি অন্য কিছুর এক্সপেক্ট করছিলেন? না মানে এত ভয় পাচ্ছিলেন, ঠোঁট দুটো এত কাঁপছিল। শেষের কথাটা বেশ আস্তে আস্তে দৃষ্টিকে শুনিয়ে শুনিয়ে বলছিল শুভ। তবে ব্যাপারটা বুঝতে পেরে দৃষ্টি ওর দিকে তাকাতেই রান্নাঘর থেকে ছুটে পালালো শুভ। ইস, উনি কি অন্য কিছু ভাবলো? হে ভগবান, আমি যে কি বলে ফেললাম, ইস। না, এখন আর দৃষ্টি নিজেকে সান্ত্বনা দিয়ে কিছুই উদ্ধার করতে পারবে না। এই ভাবনাটা এখন মনের মধ্যেই থাকবে। তবে এরকম দু একটা ভাবনা মনে নিয়ে চলাটা খুব একটা খারাপ কিছু নয় বোধহয়। আজকে টিফিনের পর দৃষ্টি আর আহেলি কারোরই আর ক্লাস নেই। এরকম এক একদিন বিনা নোটিসে ছুটি পেতে বেশ ভালোই লাগে। আজকে যখন সময় আছে তখন সামনের ক্যাফেতে যাওয়া যেতেই পারে। বেশ কয়েকদিন আহেলি ওখানে যাওয়ার কথা বলছিল। কথাটা মনে হতেই তাড়াতাড়ি আহেলির ডিপার্টমেন্টের সামনে চলে এসলো। তবে প্রায় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পরও আহেলির আসার পাত্তা নেই। ফোনটা নিয়ে একবার ওর নম্বরে কল করার পরেও রিসিভ হলো না। কী হলো মেয়েটা? এইসব ভাবনার মধ্যে আহেলিকে আসতে দেখে দৃষ্টি যেন একটু শান্তি পেল। কি ব্যাপার বলো তো তোমার, এতক্ষণ লাগে বেরোতে? প্রতিদিন তো সবার আগে বেরিয়ে আসো। আহেলির মুখটা দেখে দৃষ্টি বেশ বুঝতে পারছে কোনো কারণে হয়তো মুড অফ। ওর হাতটা ধরে একটু পাশে নিয়ে এসে ওর এই হঠাৎ চুপচাপ হয়ে যাওয়ার কারণটা জিজ্ঞেস করতেই আহেলি দৃষ্টিকে জড়িয়ে ধরল। কিছু হয়েছে আহেলি? কোনো সমস্যা? বারবার প্রশ্নটা জিজ্ঞেস করলেও মেয়েটা কিছুই বলছে না। ওরা যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে সৌম্যকে যেতে দেখে দৃষ্টি ওকে ডাকলো। আসলে এই সৌম্য আর আহিলির বন্ধুত্বটা দৃষ্টি জানে। আহিলির কি হয়েছে সেটা সৌম্য জানলেও জানতে পারে এমনটা ভেবেই ওকে ডাকা। এই সৌম্য, ওর কি হয়েছে বলো তো? কিছুই তো বলছে না। এখনও আহিলি এই দৃষ্টিকে জড়িয়ে ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে। আহিলির দিকে একবার তাকিয়ে হাসি হাসি মুখ করে দৃষ্টি প্রশ্নের উত্তর দিল সৌম্য। ওর ওয়ান অ্যান্ড অনলি বয়ফ্রেন্ড চাকরি পেয়েছে বৌমনি। বাহ, এটা তো খুব ভালো খবর আহিলি। সুজাত চাকরি পেয়েছে আর তুমি এখানে মন খারাপ করে কেন আছো? চোখ মুখের কি অবস্থা হয়েছে দেখেছো? বৌমনি ও দিল্লিতেই সেটেল হতে চায়, ও এখানে আসবে না বৌমনি। আজকে আমাকে ফোন করে চাকরির খবরটা বলার সঙ্গে সঙ্গে এটাও বলল। আচ্ছা ঠিক আছে, যেখানে কাজ সেখানেই তো থাকতে হবে, এতে মন খারাপ করলে হবে? আমার কি হবে বৌমনি? সুজাত আমাকে স্পষ্ট বলে দিয়েছে যে নতুন চাকরির সঙ্গে সঙ্গে ও নিজের জীবনটাও নতুন করে শুরু করতে চায়। কথাগুলো বলতে বলতে আহিলি যে কাঁদছে সেটা বেশ বুঝতে পারছে দৃষ্টি।
এই প্রেম জিনিসটা বড্ড কঠিন, হিসেবটাও বড্ড এলোমেলো। হঠাৎ করে ভালোবাসার মানুষের থেকে এমন অনেক কিছু কথা শোনা যায় যেটা হয়তো আশাও করা যায় না, বা হিসেব নিকেশের বাইরে গিয়ে অন্য কিছু। হিসেব মেলানোটা নিতান্তই সময়ের ওপর নির্ভরশীল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।